এবার বন্যার্তদের জন্য 2 মাসের আয়ের টাকা দান করলেন চিত্রনায়ক সিয়াম। চলচ্চিত্র শিল্পীদের মাঝে সেই ছাত্র আন্দোলন থেকে এখনো পর্যন্ত সিয়ামের কথা কেউ ভুলতে পারবে না। ভারতের উজান থেকে নেমে আসা ঢলের সঙ্গে ভারী বর্ষণের প্রভাবে দেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, খাগড়াছড়িতে দুর্ভোগে পড়েছেন মানুষজন। বন্যা তোড়ে মুহূর্তেই সর্বশান্ত হয়েছেন অনেকেই। সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন সব শ্রেণীর পেশার মানুষেরা। আজ বিকেলে একটি ভিডিও বার্তায় বন্যার্তদের জন্য নিজের 2 মাসের আয় দেওয়ার ঘোষণা করেছেন বিনোদন অঙ্গনের তারকা সিয়াম আহমেদ। একই সঙ্গে সিয়ামের স্ত্রী শাম্মা রুশানি অবন্তী তার 1 মাসের আয়ের টাকা বন্যার্তদের দিচ্ছেন। ভিডিও বার্তায় সিয়াম বলেন, গতকাল একটি ছোট বাচ্চা তার জমানো 14,500 টাকা পুরোটাই বন্যার্তদের জন্য ডোনেট করে দিচ্ছে। এইটাই আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে নিজেরা পদক্ষেপ নিতে পারি তাহলে সবই সম্ভব। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার এই মাস ও শেষ মাসের ইনকাম ডোনেট করতে যাচ্ছি। কিছুটা টাকা আমি দিয়েছি, বাকিটা এখন দিতে চাচ্ছি। সিয়াম আরও বলেন, দানের বিষয়টি এভাবে বলা উচিত নয়, তবে আমি মনে করি এই সময় এটা বলা দরকার, কারণ এটাতে অনেকেই উৎসাহিত হবেন। প্রিয় দর্শক, চিত্রনায়ক সিয়ামের এমন ডোনেটকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এবার সাকিব আল হাসানকে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী শাওন। ক্রিকেট বিশ্বের বড় তারকা সাকিব আল হাসানের নামে গার্মেন্টস কর্মী হত্যা মামলা হওয়ার খবর কয়েকদিন ধরে তুমুলভাবে চর্চিত। সাকিব আল হাসান শেখ হাসিনা সরকারের সংসদ সদস্য হওয়ায় একদল তার খেলায় ক্যারিয়ারের সমস্ত অর্জন ভুলে তীব্র সমালোচনায় ব্যস্ত। তবে কেউ কেউ তার খেলার দক্ষতাকে ভুলতে নারাজ। সাকিবের বিরুদ্ধে মামলার খবরে একটি ফটোকার্ড শেয়ার করে শনিবার অভিনেত্রী, সঙ্গীতশিল্পী ও নির্মাতা মেহের আফরোজ শাওন বলেছেন, গতকাল থেকে বারবার 2-3 লাইন লিখছি আর মুছে ফেলছি। থাক, মত প্রকাশ করা বাদ দিই। খামোখা নতুন নতুন বিশেষণে বিশেষায়িত হয়ে লাভ কি? বাংলাদেশের পক্ষে দুর্দান্ত সব ইনিংস খেলার এটাই হয়তো পুরস্কার। এই পোস্টে সাংবাদিক জিনাত জোয়ারদার রিপা মন্তব্য করেছেন, বাক স্বাধীনতার যুগে লিখে মুছেন কেন আপু? ছি। এই মন্তব্যের উত্তরে শাওন লিখেছেন, আগে এত মুছতে হয়নি রে আপু। এদিকে রোববার আবার একটি স্ট্যাটাস দিয়ে সাকিব আল হাসানকে রীতিমতন স্বার্থপর আখ্যা দিয়েছেন শাওন। তবে এটা এক ধরনের রসিকতা করে লেখা। সাকিব আল হাসান চলমান টি-20 ম্যাচ বিশ্ব রেকর্ড গড়ার একটি ফটো কার্ড শেয়ার করে শাওন লিখেছেন, স্বার্থপর একটা, এখনও শুধু নিজের লাভ বিশ্ব রেকর্ড দেখছে। জনপ্রিয় সাইমন সাদিক ভালোবাসার ইমোজি দিয়ে মন্তব্য করেছেন আমাদের অলরাউন্ডার।